আসসালামু আলাইকুম গাইস, একই জমিতে ধান এবং মাছ চাষের আজকের পর্বে আলোচনা করব বৃষ্টির দিনে ঘেরে কোন কোন বিষয় করণীয় এবং বর্জনীয়। গাইস, যেহেতু ঘেরের পাড়ের পরিধি থাকে অনেক বড়, সেক্ষেত্রে সকল পাড়ই সমানভাবে উঁচু থাকে না। অতিরিক্ত বৃষ্টির ফলে ঘেরের পাড়ের কোনো কোনো অংশ তলিয়ে যেতে পারে, সেজন্য অবশ্যই কিছু নেট সংরক্ষণে রাখতে হবে। গাইস, বৃষ্টির দিনে পানির ভারসাম্য ঠিক থাকে না, সেজন্য মাছ কম খাবার গ্রহণ করে। কাজেই বৃষ্টির দিনে খাবারের পরিমাণ কমিয়ে দিতে হবে, প্রোটিন সমৃদ্ধ খাবার প্রয়োগ করতে হবে, যাতে কম খাবারেই অধিক পরিমাণে পুষ্টি গ্রহণ করতে পারে। গাইস, বৃষ্টির দিনে কোনো অবস্থাতেই টিএসপি এবং ইউরিয়া প্রয়োগ করা ঠিক নয়, কারণ আমরা মূলত টিএসপি এবং ইউরিয়া প্রয়োগ করে থাকি ঘেরের প্লাঙ্কটন তৈরি করার জন্য। সূর্যের আলোর সহযোগিতা ছাড়া কোনো প্রকারেই প্লাঙ্কটন তৈরি হয় না। কাজেই যদি কন্টিনিউ বৃষ্টি থাকে তখন সূর্যের আলোর সংকট দেখা দেয়, তখন টিএসপি এবং ইউরিয়া ব্যবহার করলে সেটা কোনো কাজে আসবে না। গাইস, বৃষ্টির দিনে পানিতে ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস দেখা দিতে পারে, সেক্ষেত্রে অবশ্যই জীবাণুনাশক ব্যবহার করতে হবে। এছাড়া পানির পিএইচ ঠিক থাকে কিনা সেদিকে দৃষ্টি রাখতে হবে। পানির পিএইচ সমস্যা হলে অবশ্যই জিওলাইট ব্যবহার করতে হবে। গাইস, বৃষ্টির দিনে ঘেরে খাবারের পরিমাণ কমিয়ে দিয়ে সর্বাধিক সতর্কতা অবলম্বন করাই বুদ্ধিমানের কাজ। আসসালামু আলাইকুম।